আমি ঠিক যেই মুহূর্তে এই ভিডিও রেকর্ড করতেছি, এখন বাংলাদেশে সম্ভবত 3টা বাজে, আমরা এখানে না বলি। ইউটিউব চ্যানেলে ঢুকলাম, ঢুকার পর দেখলাম যুগান্তর, ঐতিহ্যবাহী নিউজ পোর্টাল যুগান্তর আমার একটা ভিডিওতে স্ট্রাইক মেরে দিয়েছে। তাদের একটা ক্লিপ কয়েক সেকেন্ডের আমি ব্যবহার করেছিলাম একটা ভিডিওতে রেফারেন্স হিসেবে, এই কারণে যুগান্তরের পক্ষ থেকে আমার চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়েছে। এটা আমি আমলে নেই নাই। আমার কথা হলো, জাস্ট একবার চিন্তা করেন, আমার মতো ছোট্ট একটা ইউটিউবারকে, যে কিনা স্বাধীনতার পক্ষে কথা বলে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, তার এই ছোট্ট একটা চ্যানেলে যুগান্তরের মতো পত্রিকা স্ট্রাইক মেরেছে। ভাবা যায়? মানে স্বাধীনতা বিরোধী শক্তি ঠিক কোথায় কোথায় অবস্থান করছে। স্বাধীনতা বিরোধী শক্তি প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করে, তাদের যে অনলাইন টিম। নয়তো যুগান্তরের মতো একটা পত্রিকা আমার মতো একটা ছোট্ট ইউটিউবারকে স্ট্রাইক মারে তার ভিডিওতে। একদিক থেকে হাসি পাচ্ছে, আরেক দিক থেকে মনে হচ্ছে এটা হওয়ারই ছিল। যেই ভাই যুগান্তরের অনলাইন স্পেশালিস্ট আমার ভিডিওতে স্ট্রাইক মেরেছেন, তার প্রতি আহ্বান থাকবে, দেশটা কিন্তু আমার একার না, দেশটা আপনার, আপনার পরিবারের মানুষ দেশে থাকে। এই দেশটা যদি সুখী সমৃদ্ধশালী হয়, স্থিতিশীল হয়, সেটা কিন্তু শুধুমাত্র আমার জন্য ভালো না। আমি কিন্তু দেশে থাকি না, যে দেশে থাকে, যারা দেশে থাকেন, আপনি দেশে থাকেন, আপনাদের জন্য ভালো। একবার বিবেকের কাঠগড়ায় নিজেকে দাঁড় করান যে আপনারা যা করছেন এগুলো কি ঠিক? আর এই দেশটা যদি নষ্ট হয়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়, এই দেশে তো আপনারা বাস করেন, আপনাদের কি ভালো হবে? আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন। আমি জানি তিনি এই ভিডিওটা দেখবেন। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, প্রশ্ন করে নিজে নিজে রাতে চোখ বন্ধ করে ভাবেন যে আপনারা যে কাজগুলো করতেছেন এগুলো কি ঠিক? বাংলাদেশে কিন্তু ষড়ঋতুর দেশ, যে কোনো সময় হাওয়া বদল হয়, যে কোনো সময় দক্ষিণা বাতাস উত্তর দিক থেকে বইতে শুরু করে। আমার ভিডিওতে স্ট্রাইক মেরেছেন, ওইটা আমার জন্য ফ্যাক্ট না, আমার চ্যানেল একটা গেলে আর একটা আসবে, কোনো সমস্যা নাই। বাট এই যে স্বাধীনতা বিরোধীর পক্ষ নিয়ে এই কাজগুলো করতেছেন, এগুলো মোটেও ঠিক নয়। এটার প্রভাব কিন্তু আপনাদের উপর পড়বে। আমরা কিন্তু দেশে থাকি না, আমাদের উপর সেই প্রভাবটা আশা করি পড়বে না। যাই হোক, হাসি পাচ্ছে ব্যাপারটা দেখে রাতে বাসায় আসার পর। ব্যাপার না, আগামী নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে করার একটা প্রচেষ্টা বাংলাদেশে চলতেছে, আপনারা সবাই সেটা জানেন। বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় কিংবা আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা হয়, সেই ক্ষেত্রে কি ধরনের প্রভাব পড়তে পারে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায়, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল যে বিষয়গুলো আছে সেইগুলোতে আন্তর্জাতিক কি ধরনের প্রভাব আসতে পারে, বৈদেশিক বিনিয়োগে কি ধরনের প্রভাব আসতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে অনেকে আমাকে বলেছেন, ভাই এইরকম একটা ভিডিও আপনি বানান যে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয় সেই ক্ষেত্রে বাংলাদেশের পরিস্থিতি আগামী দিনে কোন দিকে যাইতে পারে।
ভাবলাম ছোট্ট করে একটু আপনাদের সামনে তুলে ধরি যে বিষয়গুলা ঘটবেই, এগুলা থেকে আসলে রক্ষা পাবার কোনো সম্ভাবনা নাই যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নেয়। দেখেন, আমাকে অনেকে গালমন্দ করেন, এখানে বিএনপি জামায়াতের অনেকে আছেন, ভাই দিন শেষে দেশে কিন্তু আপনারা থাকেন, দেশটা আপনাদের সবার। সো এই দেশটা যদি ধ্বংস হয়, এই দেশটা যদি সিরিয়া, ইরাক, লিবিয়া, ইয়েমেন হয়, এই দায়টা যেমন আপনাদের, এটার ভোগ করতে হবে কিন্তু আপনাদেরকে, আমরা কিন্তু দেশে থাকি না। সো সিদ্ধান্ত আপনাদের। আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন যদি হয়, সেই ক্ষেত্রে প্রথম যে প্রভাবটা বাংলাদেশে পড়বে, রাজনৈতিক অস্থিরতা এবং শূন্যতা সৃষ্টি হবে। দেখেন, 15 বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের বিশাল কর্মী সমর্থক আছে। এই সমর্থকরা কিন্তু কোনোদিনও মেনে নেবে না যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয়নি। আর আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক দল, যাদের 30 থেকে 35% মানুষ ফিক্সড ভোটার, এই ফিক্সড ভোটারদের ম্যান্ডেট না নিয়ে যদি সরকার গঠন করা হয়, সেই সরকার 96-এর মতো 1996 সালে যেমন 17 দিনের মাথায় আন্দোলন শুরু হয়েছিল এবং 60 দিনের মাথায় খালেদা জিয়ার পতন হয়েছিল, এরকম একটা পরিস্থিতির দিকে বাংলাদেশ নিশ্চিতভাবে আগাবে, যেটা গোলাম মাওলা রনি সে কিন্তু অলরেডি বলেছে, বাংলাদেশে আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে সেই নির্বাচন 2 মাস স্থায়ী হবে কিনা, 6 মাস স্থায়ী হবে কিনা, সেটার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারছে না। আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হইলে সেটা স্টেবল করতে পারবে না দেশকে, দেশে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হবে, দেশের স্থিতিশীলতা কখনোই ফিরে আসবে না। তারপর বিদেশি বিনিয়োগ এবং অর্থনীতিতে একটা বিশাল প্রভাব পড়বে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি ক্ষমতায় আসার পর কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে পারেন নাই, তিনি কিন্তু কোনো বিদেশি বিনিয়োগ আনতে পারেন নাই। এবং বিদেশি যারা বিনিয়োগকারী সংস্থা বা প্রতিষ্ঠান বা হোয়াটএভার যাই বলেন না কেন, তারা কিন্তু কোনো নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগ করতে আগ্রহী হয় না। কারণ যেই সরকার বর্তমানে বসে আছে তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকার ব্যবস্থা নয় এবং এই সরকারের কোনো ম্যান্ডেট নাই। এই সরকার যদি আজ বা কাল কলাপস করে, সেই ক্ষেত্রে পরবর্তী নির্বাচিত সরকার আসার পর যে বিনিয়োগগুলো বাংলাদেশে বিদেশিরা করবে সেটার সঠিক পর্যবেক্ষণ করা কিংবা তাদেরকে সেটার মুনাফা দেওয়া, এটা কিন্তু দিতে পারবে না, কিংবা দিতে যদি অসম্মতি জানায় সেই ক্ষেত্রে সেই বিনিয়োগকারী সংস্থা কিন্তু কোনো কথা বলতে পারবে না। সো যদি আওয়ামী লীগবিহীন নির্বাচন হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ অস্থিতিশীল হবে এবং বিনিয়োগকারীরা 101 বার ভাববে যে এখানে বিনিয়োগ করার পর আমার বিনিয়োগের পয়সাটা আমি ঠিকমতো রিটার্ন পাবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। সেই ক্ষেত্রে তারা কিন্তু বিনিয়োগ করতে আগ্রহী হবে না এবং যেটা বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে বিশাল একটা প্রভাব রাখবে, বাংলাদেশের অর্থনীতিকে স্থবির করে দেবে, এটা অকপটে বলে দেওয়া যায়। তারপর ভারত এবং বাংলাদেশের যে একটা সম্পর্ক আপনারা দেখতে পাচ্ছেন, একটা অস্থিতিশীল সম্পর্ক, একটা অসম্পূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আগাচ্ছে। এবং আওয়ামী লীগ যেহেতু ভারতের ঐতিহাসিক বন্ধু, ঐতিহাসিক মিত্র, সেই জায়গায় আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হইলে বাংলাদেশের পরবর্তী সরকার যেটা গঠিত হবে নির্বাচনের মধ্য দিয়ে, সেই সরকারের সাথে ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র তাদের সাথে যে সম্পর্ক এখন হচ্ছে সেটা কিন্তু আবারও মূল্যায়ন করা হবে এবং সেটা যে ভালোর দিকে আগাবে না, এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। প্রতিবেশী রাষ্ট্রকে বেকায়দায় ফেলে কোনো নির্বাচন করে বা নির্বাচনের পর কোনো সরকার এসে যদি আবারও প্রতিবেশী রাষ্ট্রকে উত্তপ্ত করবার চেষ্টা করে, ওই জায়গা থেকে ভারতবর্ষ কখনোই ইনক্লুসিভ Election ছাড়া এবং আওয়ামী লীগের অংশগ্রহণ ব্যতীত সেই নির্বাচনকে কখনোই বৈধতা দেবে না এবং ভারতবর্ষ এটার সর্বোচ্চ বিরোধিতা করবে বলে এ পর্যন্ত সবকিছু দেখে মনে হচ্ছে। সব থেকে বড় যে ঘটনা ঘটবে, চীনের প্রভাব বৃদ্ধি পাবে। যদি বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হয়, সেই ক্ষেত্রে চীন, জামাত এবং বিএনপি জোটের সাথে একটা ভালো সম্পর্ক তাদের ছিল, বরাবর আছে। চীন ওই ঐতিহাসিকভাবে জামায়াত এবং বিএনপির সাথে সম্পর্কযুক্ত, কারণ তারা মৌলবাদী সাপ্লাই দেয়, এটা তো আপনারা খুব ভালোভাবে জানেন। এবং এই ক্ষেত্রে যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে মার্কিনীদের একটা আধিপত্যবাদ আমরা দেখতে পাচ্ছি, ওই জায়গা থেকে ভারত যদি মাথা ব্যথা কমিয়ে দেয়, সেই ক্ষেত্রে চীন ভারতকে উত্তপ্ত করা, পাশাপাশি মার্কিন যে প্রভুরা বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে তাদেরকে বিতাড়িত করবার জন্য চীনের একটা প্রভাব আমরা স্বাভাবিকভাবেই বৃদ্ধি পেতে দেখতে পারি। এটা সময় বলে দেবে আসলে কি হবে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সাথে একটা দোদুল্যমান সম্পর্ক সৃষ্টি হবে। যুক্তরাষ্ট্র যতই বলুক বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে হবে, কিন্তু বাহ্যিকভাবে যদি আপনারা চিন্তা করেন বা বৈশ্বিক পরিমণ্ডলে যদি চিন্তা করেন, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র কখনোই চাইবে না যে বাংলাদেশে আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হোক। ইনক্লুসিভ নির্বাচন করতে হলে অবশ্যই আওয়ামী লীগের প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে যদি কোনো সরকার প্রতিষ্ঠিত হয়, গঠিত হয় নির্বাচনের মধ্য দিয়ে, তাদের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, পশ্চিমা বিশ্বের সম্পর্ক আসলে কোন দিকে মোড় নেবে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। কারণ একটাই, বাংলাদেশ আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, তাদের 30% ফিক্সড ভোটার বাংলাদেশে আছে। তো এই 30% মানুষের জনসমর্থন, জনমত না নিয়ে যদি একটা সরকার গঠিত হয় একটা ভুয়া নির্বাচনের মধ্য দিয়ে, সেটা কোনোভাবেই পশ্চিমা বিশ্ব অ্যাকসেপ্ট করবে না। এটা এখন বোঝা যাচ্ছে ডক্টর ইউনূস পশ্চিমাদের এজেন্ট, বিএনপি পশ্চিমাদের লেসপেন্সারগিরি করে, জামাত পশ্চিমাদের দালালি করে, ডিপ স্টেটের দালালি করে। সেই ক্ষেত্রে তারা ভাবতেই পারে যে পশ্চিমারা তাদেরকে সমর্থন দেবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মাথাতেই তারা তেল দেয় যাদের মাথায় তেল আছে, এবং বাংলাদেশ আওয়ামী লীগের মাথায় যথেষ্ট তেল আছে এবং সেই তেলটা তারা আওয়ামী লীগের মাথায় দেবে। এবং বিএনপি যে বাংলাদেশের রাজনীতিতে কার্যত একটা ভুগাস, এটা কিন্তু পশ্চিমা বিশ্ব খুব ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছে গত 14 মাসে। আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন করে পশ্চিমা বিশ্বের সমর্থন পাবে এ ধরনের মনোভাব যাদের মধ্যে আছে তারা আপাতত ভুলে যান, সম্ভব না। তারপর বাংলাদেশে যে মেগা প্রকল্পগুলো আছে, মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী টানেল, এই জিনিসগুলোর যে রক্ষণাবেক্ষণ করা, এই জিনিসগুলোর সংস্কার করা, এই জিনিসগুলার ঠিকঠাক করার যে ব্যাপারগুলো, এগুলা বাজে সিচুয়েশনের দিকে যাবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন মেট্রো রেলের বেয়ারিং পরে অলরেডি একটা পথচারীর মৃত্যু হয়েছে। এরকম অসংখ্য ঘটনা আপনারা দেখতে পারবেন, কারণ যথাযথ সংস্কার, সংরক্ষণ এবং পর্যবেক্ষণ পরবর্তী যে সরকার আসবে তারা করবে না, কারণ তারা জানে এগুলা আওয়ামী লীগের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন এবং আওয়ামী লীগ যাতে বিতর্কিত হয় বাংলাদেশে সেই চেষ্টা তারা করবে। সেই জায়গা থেকে তারা মেট্রো রেল, পদ্মা সেতু কিংবা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এগুলার যথাযথ রক্ষণাবেক্ষণ করবে না। এটা একটা হুমকির মধ্যে পড়ে যাবে এবং বাংলাদেশের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে, মানুষের জীবনমান আরও নিম্নগামী হবে। সব থেকে যে বড় ঘটনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি আর স্বাভাবিক হবে না। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ গত 15 বছর ক্ষমতায় ছিল টানা, প্রশাসনে কি তাদের লোকজন নাই? সব জায়গায় কিন্তু তাদের লোকজন আছে, হয়তোবা পরিচয় গোপন করে আছে, নাম প্রকাশ করছে না, হয়তোবা নিষ্ক্রিয় হয়ে আছে। যখন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে তখন কিন্তু তারা তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ করবে। তারা চাইলেও রাষ্ট্রযন্ত্রকে বিকল করবার জন্য বিভিন্ন ধরনের একঘেয়েমি কর্মকাণ্ড কিংবা গা ছাড়া মনোভাব প্রকাশ করবে, কিংবা গা ছাড়াভাবে তাদের কর্মযজ্ঞগুলো পরিচালনা করবে, যেটা রাষ্ট্রের এগিয়ে যাওয়ার পথে অন্যতম হুমকি এবং বাধার সম্মুখীন হবে। ওই জায়গা থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনোই স্বাভাবিক হবে না। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হইতে হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবশ্যই প্রফেশনাল হইতে হবে। প্রফেশনাল না হইলে, পেশাদারিত্ব না দেখাইলে, পেশাদারি আচরণ না করলে সেই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবার কোনো প্রকার সম্ভাবনা নাই। এবং আওয়ামী লীগের যে বিশাল অংশ প্রশাসনের মধ্যে আছে, হয়তোবা ছোট ছোট পর্যায়ে, তৃণমূল পর্যায়ে বা মাঠ পর্যায়ে তারাও কিন্তু গা ছাড়া একটা ভাব নেবে। ওই জায়গা থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোদিনও স্বাভাবিক হবে না যদি আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা হয়। আমলাতন্ত্রে একটা ব্যাপক পরিবর্তন এবং বিভক্তি দেখা দেবে। আমলাতন্ত্রের একটা বিরাট অংশ কিন্তু এখনো বাংলাদেশ আওয়ামী লীগের লোকজন আছে, বিশেষ করে সচিবালয়ে অনেকে অনেকে আছে, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নাই। এই মানুষগুলো তখন একটা বিভক্তি সৃষ্টি করবে, আমরা আওয়ামী লীগ, তোমরা বিএনপি, তোমরা জামায়াত, তোমরা এনসিপি, তোমরা ব্লা ব্লা ব্লা, এগুলা বলে একটা বিভক্তি সৃষ্টি হবে, যেটা রাষ্ট্রকে মন্থর করে দেবে, রাষ্ট্রের গতিশীলতাকে নষ্ট করে দেবে। রাষ্ট্র যখন মন্থর হয়ে পড়বে, রাষ্ট্রের সামগ্রিক ব্যবস্থা যখন মন্থর হয়ে পড়বে, তখন রাষ্ট্র আদৌ কোন দিকে ধাবিত হবে সেটা আপনারাই বিবেচনা করে নেন। সব থেকে বড় যে বিষয়টা ঘটবে, অর্থনৈতিক সংকট দেখা দেবে, একটা দুর্ভিক্ষের সম্ভাবনা জাগ্রত হবে। এটা আমি একটু বিস্তার আকারে বলি। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেছেন। ভারত আমাদের অন্যতম বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, আমাদের সীমান্তের ৪,৫০০ কিলোমিটার অঞ্চল জুড়ে তাদের সাথে আমরা সীমান্ত ভাগাভাগি করি এবং ভারত আমাদেরকে অনেক জিনিস রপ্তানি করে, চাল, ডাল, খাদ্যশস্য থেকে শুরু করে একাধিক বিষয়বস্তু। এবং ভারত থেকে আমরা যেই পণ্যগুলা আমদানি করি এগুলার যে ব্যয় খুব কম হয়, স্বল্প হয়, যেটা পাকিস্তান থেকে আমদানি করতে হলে অনেক বেশি ব্যয় পোহাতে হয়, ব্যয় মেটাতে হয়। এবং পাকিস্তান নিজেরাই ভিক্ষুক, তারা বাংলাদেশকে আদৌ কি দেবে সেটা আমরা জানি না। কারণ পাকিস্তানে ১ কেজি টমেটোর মূল্য হচ্ছে ৬০০ রুপি, ভাবতেই পারছেন বাংলাদেশি টাকায় যেটা ৫০০ বা ৫৫০ টাকার মতো।
পাকিস্তান আমাদের ওই সহায়তাটুকু করতে পারবে না। এখন বলতে পারেন তুর্কি থেকে আনবে। তুর্কি থেকে আপনি পেঁয়াজ আনতে গেলে পরিবহন যে ব্যয়টা হবে, সেই পরিবহন ব্যয়টা কিন্তু অতিরিক্ত হয়ে যাবে। ইতিমধ্যে আমরা গতকাল দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চুক্তি অনুযায়ী গম কেনা হয়েছে, যেটাতে প্রায় ৯,০০০ টাকার মতো প্রতি টন আমাদেরকে বেশি মূল্য দিতে হয়েছে আন্তর্জাতিক বাজার মূল্যের থেকে। $300 বা $308 মতো কেনা হয়েছে প্রতি টন, আর যেটা আন্তর্জাতিক বাজারের মূল্য $230 মতো। এরকম অসংখ্য ঘটনা ঘটবে যেটা বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি একদম নিম্নগামী করবে। এবং বাংলাদেশের পোশাক শিল্পের যে কাঁচামালগুলো ভারত থেকে আসে, সেগুলো যদি ভারতবর্ষ ঠিকঠাক রপ্তানি না করে, এবং সেটা করবে না, কারণ ঐতিহাসিকভাবে আওয়ামী লীগ ভারতের বন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় একাধিক নেতাকর্মী একটা বিশাল অংশ তারা ভারতে আশ্রয় নিয়েছে। সেই ক্ষেত্রে ভারতবর্ষ কখনোই আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হলে বাংলাদেশে কোনোভাবেই সাপোর্টগুলো দেবে না। তারা তাদের যেই পণ্যগুলা রপ্তানি করে সেগুলো বন্ধ করে দেবে। ইতিমধ্যে শুনেছি চাল রপ্তানি বন্ধ করে দিয়েছে। এটা একটা শঙ্কার বিষয় বাংলাদেশের জন্য। তো অদূর ভবিষ্যতে আওয়ামী লীগবিহীন নির্বাচন হইলে বাংলাদেশে একটা কৃত্রিম খাদ্য সংকট দেখা দেবে এবং এই সংকটের ফলে বাংলাদেশে দুর্ভিক্ষ আসন্ন, যেটা 1974 সালে হয়েছিল। 74-এর দুর্ভিক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র গমের জাহাজ ডুবিয়ে দিয়েছিল, বাংলাদেশে আসার যে জাহাজটা ছিল সেটা। তো এরকম অসংখ্য ঘটনা ঘটবে। ভারত চাইলে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সংকটে ফেলতে পারে, কৃত্রিম সংকটে, এবং এই সংকট থেকে উত্তরণের পথ আদৌ বাংলাদেশের আছে কিনা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে আমাকে একটু বলবেন। এবং ডক্টর ইউনূস বাংলাদেশে আসার পর যেভাবে পোশাক শিল্পকে ধ্বংস করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরকম অসংখ্য ঘটনা আরও ঘটবে। কারণ আওয়ামী লীগের 30% মানুষ কখনোই চাইবে না তাদের ম্যান্ডেট না নিয়ে বাংলাদেশে কোনো সরকার প্রতিষ্ঠিত হোক। এখন যা বুঝার, যা ভাবার, বাকিটুকু আপনারা ভেবে নেন। আমাদের কথা বলা উচিত, সচেতন করা উচিত, সে জায়গা থেকে সচেতন করছি। যুগান্তরের সেই অথরিটিকে আমি বলবো পারলে স্ট্রাইকটা উইথড্র করে নিন, কারণ আমি দেশদ্রোহী কোনো কর্মকাণ্ডে নিজেকে জড়াইনি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।